আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, বাংলাদেশের সিনেমায় তো অনেক ধরনের প্রেমের গল্প দেখেছেন। ধনী গরিবের প্রেম, মুসলিম হিন্দু প্রেম, পরকীয়া প্রেম, অসম বয়সের প্রেম ইত্যাদি ইত্যাদি। তবে আজ আপনাদের বাংলাদেশের সিনেমার এমন 10টি প্রেমের গল্প বলবো যেগুলো সামাজিক ও ধর্মীয়ভাবে অস্বাভাবিক বা বিদঘুটে। চলুন শুরু করা যাক। ১. মূর্তি বা পুতুলের সাথে প্রেম। এই সিনেমাটির নাম হচ্ছে সূর্যকন্যা। পরিচালক ছিলেন মাস্টার মেকার আলমগীর কবির। 1975 সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমাটির মূল চরিত্রগুলিতে ছিলেন বুলবুল আহমেদ ও রাজশ্রী ঘোষ। সিনেমাটির গল্পে দেখা যায় লেনিন নামের এক শিল্পীমনা নিম্ন মধ্যবিত্ত পরিবারের এক বেকার যুবককে, যে খুবই কল্পনাপ্রবণ। সে একদিন ঘটনাক্রমে তার ধনী বন্ধু রাসেলের ডিপার্টমেন্টাল স্টোরে ডিসপ্লে আর্টিস্ট হিসেবে চাকরি পায়। সেখানে ডিসপ্লের জন্য মনের মাধুরী মিশিয়ে নিজের হাতে তিনি একটি নারী মেনিকুইন তৈরি করেন। একদিন রাতে হঠাৎ করে সেই মেনিকুইনটি রক্তমাংসের মেয়ে মানুষে পরিণত হয়ে যায়। লেনিন প্রথমে এতে ভয় পেয়ে গেলেও আর ধীরে ধীরে মেয়েটির সাথে তার সখ্যতা গড়ে ওঠে এবং একসময় তাকে ভালোবেসে ফেলে। আসলে সবই ছিল লেনিনের মনের কল্পনা। লেনিন মূলত সেই প্রাণহীন পুতুলটার মাঝেই নিজের কৈশোরের লুকায়িত ভালোবাসা খুঁজে পেয়েছিল। তাই তো নিজের কল্পনায় পুতুলটিকে জলজ্যান্ত মেয়ে মনে করে সেটার সাথে রোমান্টিক সম্পর্ক গড়ে তুলেছিল। ২. ভূতের সাথে প্রেম। এই সিনেমাটির নাম হচ্ছে রাজবাড়ি। কাজী হায়াত পরিচালিত বাংলাদেশের প্রথম এই ভৌতিক সিনেমাটি 1984 সালে মুক্তি পায়। সিনেমাটির মূল দুটি চরিত্র অভিনয় করেছেন সোহেল রানা ও অঞ্জনা ম্যাডাম। সিনেমাটির গল্পে দেখা যায় রাজবাড়ি নামের এক মফস্বল এলাকায় একটি কলেজে মোস্তাফিজ নামের একজন ইতিহাসের প্রফেসর যোগদান করেন। তার থাকার জায়গা হয় একটি ভুতুড়ে পরিত্যক্ত রাজবাড়ির পাশে। এক রাতে এক অদ্ভুত সুন্দরী নারী তার সাথে দেখা করতে আসে। সেই নারীর সাথে মেশার এক পর্যায়ে তিনি জানতে পারেন নারীটি কোনো মানুষ নন, তিনি হচ্ছেন সেই রাজবাড়ির ভূত। আসলে প্রেম যেহেতু অন্ধ, তাই মোস্তাফিজ সাহেব ডানে বামে না তাকিয়ে সেই ভূতেরই প্রেমে পড়ে যান, যা তার জীবনকে দুর্বিষহ করে তোলে। ৩. বোনের প্রতি লালসা। এই সিনেমাটির নাম সবুজ কোট কালো চশমা। কোহিনুর আক্তার সুচন্দা পরিচালিত সিনেমাটি 1999 সালে মুক্তি পায়, যেটাতে নায়ক চরিত্রে ছিলেন সুচন্দা ম্যাডামের ছেলে তপু রায়হান, নায়িকার চরিত্রে ভারতের প্রিয়াঙ্কা ত্রিবেদী এবং খলনায়ক হিসেবে ছিলেন কাবিলা। সিনেমাটি এক পর্যায়ে কাবিলা প্রিয়াঙ্কাকে দেখে ফিদা হয়ে যায়, তার প্রতি লালসার নজর দেয় এবং তাকে জোর করে পাওয়ার চেষ্টা করে, এমনকি স্বপ্নে তাকে নিয়ে একটি রোমান্টিক গানও পারফর্ম করে। কিন্তু সিনেমার এক পর্যায়ে কাবিলা জানতে পারে প্রিয়াঙ্কা তার আপন মায়ের পেটের ছোট বোন, যিনি ছোটবেলায় হারিয়ে গিয়েছিলেন। ৪. বোনের সাথে পাপ। এই সিনেমাটির নাম হচ্ছে চন্দ্রগ্রহণ। মুরাদ পারভেজ পরিচালিত এই সিনেমাটি 2008 সালে মুক্তি পায়। এর মূল দুটো চরিত্র অভিনয় করেছেন রিয়াজ এবং সোহানা সাবা। সিনেমাটির গল্পে দেখা যায় একটি ব্যস্ত খেয়াঘাট এলাকায় এক পাগলি একটি কন্যা সন্তান জন্ম দেয়। বোঝাই যায় সে এলাকার কোনো দুশ্চরিত্র পুরুষ এই পাগলিটির সর্বনাশ করেছে। পাগলিটি মারা গেলে ফালানি নামের সে বাচ্চা মেয়েটির আশ্রয় হয় ঘাটের এক চা বিক্রেতা ময়রা মাসির কাছে। মেয়েটি বড় হলে সে এলাকার কাশু ড্রাইভার নামের এক যুবকের সাথে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এলাকার লোকজন তাদের সম্পর্ক মেনে নিয়ে তাদের বিয়ের ব্যবস্থা করে, কিন্তু বাধা দেয় কাশুর বাবা। এর মধ্যে কাশু ফালানির সাথে গোপনে পাপকর্ম করে ফেলে। তারপর সে জানতে পারে সে পাগলির সর্বনাশ করেছিল তার নিজেরই বাবা। তার মানে ফালানি হচ্ছে কাশুরই বোন এবং কাশু নিজের অজান্তেই তার বোনের সাথে সবচেয়ে বড় পাপ কাজটি করে ফেলেছে। ৫. হিজড়ার সাথে প্রেম।
এই সিনেমাটির নাম হচ্ছে কমন জেন্ডার the film. 2012 সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমাটি পরিচালনা করেছেন নোমান রবিন। মূল চরিত্রগুলি দুটিতে অভিনয় করেছেন জয়রাজ এবং সাজু খাদেম। সিনেমার গল্পে দেখা যায় সুস্মিতা নামের এক হিজড়া তার দলবল নিয়ে একটি হিন্দু বিয়ে বাড়িতে যায় নাচ গান করতে। সেখানে তার সাথে পরিচয় হয় সঞ্জয় নামের এক যুবকের। তারপর পরিচয় থেকে বন্ধুত্ব এবং একসময় সেটা প্রেমের রূপ নেয়। কিন্তু স্বাভাবিকভাবে সমাজে বিদঘুটে প্রেম কখনো মেনে নেয় না, যার পরিণতি হয় করুণ।
এটা কি মানা যায়?
6. বাবা ছেলের একই গার্লফ্রেন্ড। এই সিনেমাটির নাম হচ্ছে রান আউট। তন্ময় তানসেন পরিচালিত এই সিনেমাটি 2015 সালে মুক্তি পায়। এর মূল চরিত্রে অভিনয় করেছেন সজল নূর ও মৌসুমী নাগ। সিনেমাটির গল্পে দেখা যায় জেনিথ নামের এক সিঙ্গেল মাদারকে কর্পোরেট মাফিয়াদের হাত থেকে রক্ষা করার মিশনে নামে কিশোর নামের এক যুবক। কিন্তু কিশোর যখন জেনিথের সন্তানের পিতৃ পরিচয় জানতে পারে তখন কিশোরের সাথে দর্শকদের মাথাও আকাশ ভেঙে পড়ে, কারণ সেই সন্তানের বাবা হচ্ছেন সেই মাফিয়া গ্যাংয়ের দুই হত্যাকর্তাদের একজন। কারণ জেনিথ নিজের অস্তিত্ব রক্ষার জন্য সেই মাফিয়া গ্যাংয়ের বাপ বেটা দুজনের সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন। একই দিনে অল্প সময়ের ব্যবধানে জেনিথ সেই বাপ বেটা দুজনের সাথে শারীরিক সম্পর্ক করেন, যার কারণে তার সন্তানটির আসল বাবাকে সে নিজেও তা জানে না। 7. প্রেমিকা যখন বোন। এই সিনেমাটির নাম হচ্ছে যদি তুমি জানতে। 2016 সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমাটি পরিচালনা করেছেন যুগল পরিচালক নদী ফিরোজ। মূল দুটি চরিত্রে ছিলেন আশরাফ কিটু এবং তানিয়া বৃষ্টি। সিনেমার গল্পে দেখা যায় একটি গির্জার পাশে পড়ে থাকা একটি অজ্ঞাত শিশুকে লালন পালন করেন সেই গির্জার লোকজন। শিশুটির নাম রাখা হয় জোসেফ। জোসেফ সে গির্জার এক নানের বাগ্নি জুলির সাথে বড় হয় এবং একসময় একে অন্যের প্রেমে পড়ে যায়। কিন্তু বিয়ের আগে তারা জানতে পারে আসলে তারা দুধ বাহী বোন, কারণ জোসেফ জুলির মায়ের দুধ খেয়ে বড় হয়েছে। আর ইসলাম ধর্মের মতো খ্রিস্টান ধর্মেও দুধ ভাই বোনদের মধ্যে বিবাহ হারাম। তারপরও সেই গির্জার ফাদার ধর্মীয় আইনের বিপরীতে মন গড়া ফতোয়া দিয়ে তাদের মধ্যে বিয়ের ব্যবস্থা করেন, যার পরিণতি হয় খুবই ভয়াবহ। 8. প্রেমিকা যখন সৎমা। এই সিনেমাটির নাম হচ্ছে সোনা বন্ধু। জাহাঙ্গীর আলম সুমন পরিচালিত এই সিনেমাটি 2017 সালে মুক্তি পায়। এর প্রধান দুটি চরিত্র অভিনয় করেছেন ডিএ তায়েব ও পপি। সিনেমাটির গল্পে দেখা যায় গ্রামের যুবক তায়েব ও যুবতী পপি একে অন্যকে খুব ভালোবাসেন। তায়েব একটি দুর্ঘটনায় পপির জীবন থেকে সাময়িক বিচ্ছিন্ন হয়ে গেলে পপি মনে করে তায়েব তাকে ধোকা দিয়ে পালিয়ে গেছে। এই রাগ আর কষ্টে পপি একজন মধ্যবয়সী লোককে বিয়ে করে ফেলেন। তায়েব সুস্থ হয়ে গ্রামে ফিরে দেখেন পপি যাকে বিয়ে করেছেন তিনি আর কেউ নয়, তার নিজেরই বাবা। তার মানে তায়েবের প্রেমিকা এখন তার মা হিসেবে একই বাড়িতে থাকবে। কি একটা অবস্থা। 9. গার্লফ্রেন্ড যখন বোন। এই সিনেমাটির নাম হচ্ছে পাপপূর্ণ। মনপুরা খ্যাত গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত সিনেমাটি 2022 সালে মুক্তি পায়। এর মূল চরিত্রগুলোর দুটিতে ছিলেন সিয়াম আহমেদ এবং শাহনাজ সুমি। এর গল্পে দেখা যায় সিয়ামের মা আফসানা মিমি সুমিদের বিশাল বাড়িতে থেকে কাজের মহিলা হিসেবে কাজ করেন। কিন্তু সিয়াম আর সুমি একে অন্যের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে। এই পর্যন্ত সব ঠিকঠাক ছিল, কিন্তু যখন জানা যায় সিয়াম হচ্ছে সুমির বাবা চঞ্চল চৌধুরী আর সিয়ামের মা আফসানা মিমির অবৈধ সম্পর্কের ফসল, তখনই পরিবেশ পাল্টা যায়। তার মানে সিয়াম আর সুমি ভাই বোন হয়ে নিজেদের অজান্তে একে অন্যের প্রেমে জড়িয়ে পড়েছিল। 10. লাশের সাথে সংসার।
সিনেমাটির নাম দেয়ালের দেশ। মিশুক মনি পরিচালিত এই সিনেমাটি 2024 সালে মুক্তি পায়, যার প্রধান দুটি চরিত্র অভিনয় করেছেন শরীফুল রাজ ও শবনম বুবলি। এই সিনেমাটির গল্পে দেখা যায়, লাশঘরে কাজ করা বৈশাখ নামের এক যুবক একদিন আবিষ্কার করে তার এক সময়ের ভালোবাসার মানুষ নহর লাশ হয়ে সে মর্গে এসেছে। বৈশাখ তার অপূর্ণ ভালোবাসাকে পূর্ণতা দিতে মর্গ থেকে সে লাশটি চুরি করে। তারপর সারাদিন লাশটার সাথে নিজের স্ত্রীর মতো আচরণ করে, লাশটাকে নিয়ে ঘুরতে যায়, সিনেমা হলে সিনেমা দেখতে যায়, রেস্টুরেন্টে খেতে যায়, যেটা সম্পূর্ণ অস্বাভাবিক একটি ঘটনা। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।